রাত ঠিক বারোটা চার মিনিট। ঝড়ের গর্জন যেন পুরো গ্রামটাকে গিলে ফেলতে চাইছে। চারদিক অন্ধকার, মাঝে মাঝে শুধু বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে। রাহাত নিজের ফোনের আলো জ্বেলে ধীরে ধীরে এগিয়ে গেল সেই পুরনো ভাঙাচোরা স্কুল বিল্ডিংয়ের দিকে, যেখানে কেউ যেতে চায় না। আজ থেকে ত্রিশ বছর আগে এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল।
What's wrong with him? He's gone limp. Did you see his eyes?
সবাই বলে সে নাকি দ্বিতীয় তলার উত্তর দিকের ক্লাসরুমে কারো ছায়া দেখেছিল। তারপর থেকে কেউ সেই রুমে প্রবেশ করে না। কিন্তু রাহাত একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আজ সে ঠিক করেছে, এই হন্টেড স্কুলে সে তার ভিডিও বানাবে।
ক্যামেরা অন করে রেকর্ডিং শুরু করল।
প্রথম দুই মিনিট, স্কুলের ভিতরে ঢোকা, মেইন গেটের তালা ভাঙা।
দরজা ঠেলে ঢুকতেই মনে হল ভেতরে আরো গভীর অন্ধকার। বাতাসের ঠান্ডা ছোঁয়া তার গা শিউরে দিল।
বন্ধুরা, আমি আমি এখন স্কুলের ভেতরে। যদি লাস্ট পর্যন্ত দেখেন, ভয় পাওয়ার গ্যারান্টি দিলাম। কারণ আজ আমি দ্বিতীয় তলার সেই নিষিদ্ধ রুমে যাব।
কিছু দূর হাঁটার পর সে হঠাৎ থেমে গেল।
ওর জুতার নিচ দিয়ে কিছু যেন দৌড়ে চলে গেল।
ফোনের আলো নিচে ধরতেই দেখা গেল পায়ের ছাপ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পায়ের ছাপগুলো ভেজা।
এখানে বাচ্চা এলো কিভাবে?
রাহাত কাপা গলায় বলল, কিন্তু ক্যামেরা অফ করল না। মিনিট। দ্বিতীয় তলার দিকে যাত্রা। সিঁড়িতে উঠতেই আচমকা উপরের থেকে টুংটাং শব্দ আসতে লাগল,
যেন টেবিল পড়ছে, চেয়ার পড়ছে। দোস্তরা, যদি আমি উপরে যাই আর ফিরে না আসি, জানবে আমি কন্টেন্টের জন্য মরেও ভয় পাইনি।
কথাটা বলতে বলতে সে বুঝতে পারল তার বুকে ধরফড়ানি বেড়ে গেছে। দ্বিতীয় তলায় ওঠার সাথে সাথে চারদিক থেকে যেন কারো ফিসফিস শব্দ আসতে লাগল।
এদিক, এদিক। এই শব্দটা পরিষ্কার ছিল।
কোমর শক্ত হয়ে গেল রাহাতের। এখন সামনে ঠিক সেই দরজা, তিরিশ বছর ধরে কেউ খুলেনি। দরজাটা বাইরে থেকে তালাবদ্ধ, কিন্তু তালা মরিচা পড়ে নরম হয়ে গেছে। একটা ঠেলা দিতেই খুলে গেল। মিনিট। নিষিদ্ধ ক্লাসরুম। ভেতরে ঢুকেই রাহাতের নাকে ধুলো আর পুরনো কাঠের গন্ধ লাগল। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিস, রুমের ভেতর সব বেঞ্চ ডেস্কগুলো একদম সোজা করে রাখা, যেন আজও এখানে ক্লাস হয়। হঠাৎ পেছন থেকে দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো।
বন্ধুরাই, দরজাটা নিজের থেকেই বন্ধ হলোই। কেউ নেই, আমি ফেসে গেছি।
ঠিক তখন বোর্ডে কট কট শব্দ হয়ে কিছু লেখা শুরু হলো। কেউ নেই, কিন্তু চক যেন নিজের থেকেই নড়ছে। ধীরে ধীরে লেখা উঠল। শেষটা দেখলে ভয় পাবেন।
রাহাতের হাত ঠান্ডা হয়ে গেল। সে জোরে দরজা ঠেলা শুরু করল, কিন্তু দরজা খুলল না। ঠিক তখন ক্লাসের এক কোণায় থাকা ভাঙা আলমারির ভেতর থেকে কোনো ছোট্ট কণ্ঠ শোনা গেল,
আমাকে খুঁজে পেয়েছো?
আমাকে খুঁজে পেয়েছ? রাহাত ক্যামেরাটা আলমারির দিকে ধরতেই দেখা গেল একটা ছোট্ট ছেলে, সাদা শার্ট, নীল প্যান্ট, কিন্তু শরীর নেই, শুধু মাথা আর দুই হাত।
ছেলেটা হাসল। ওর দাঁতগুলো ছিল অস্বাভাবিক ধারালো।
রাহাত চিৎকার করে ক্যামেরা ফেলে দিয়ে দরজার দিকে ধাক্কা দিতে লাগল। মিনিট। ভয়ানক সত্য। দরজা হঠাৎ খুলে গেল। রাহাত দৌড়ে বেরিয়ে প্রথম তলায় নেমে এলো। বাইরের পথে ছুটতে ছুটতে হঠাৎ দেখল, মেন গেটও এখন বন্ধ হয়ে গেছে,
যেটা আসার সময় খোলা ছিল।
গেটের পাশে দাঁড়িয়ে আছে সেই একই ছেলেটা। তুমি আমার ভিডিও বানাতে এসেছো? তাহলে ভিডিওর লাস্টটা দেখো, কারণ শেষটা দেখলে ভয় পাবে না,
বরং শেষটাকেই তুমি হবে।
ঠিক তখন ক্যামেরাটা নিজের থেকেই চালু হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল রাহাতের মুখ, কিন্তু ওর চোখের মণি নেই, মুখ অস্বাভাবিকভাবে ফাঁকা। মনে হচ্ছে ভিডিওটা রেকর্ড করছে, কিন্তু রাহাত আর মানুষ নেই।
শেষে শুধু একটা লাইন দেখা গেল,
এই ভিডিও দেখার আগে কেউ শেষটা দেখে বেঁচে নেই।
স্ক্রিন ব্ল্যাক, আর কিছু নেই।